নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদম ভিন্ন স্বাদের একটা ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটার সাথে ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছু খেতে ভালো লাগবে। ডাল নিশ্চয়ই আপনারা অনেক রকমভাবে তৈরি করেন। আমি আমার চ্যানেলেও অনেক রকম ডালের রেসিপি শেয়ার করেছি, তবে এই রান্নাটা কিন্তু সব থেকে আলাদা। সেটা রেসিপিটা পুরো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে আমি একদম ভিন্ন স্বাদের দারুণ টেস্টি একটা ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য প্রথমেই কড়াইটা ওভেনের ওপর বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ moong dal. এবার ফ্লেমটাকে একদম কমে রেখে এই ডালটাকে ড্রাই রোস্ট করে নেব। এই রান্নাটা কিন্তু বন্ধুরা খেতে অসাধারণ হয়। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। আর ভিডিওটা পুরো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই ডালের রেসিপিটা একদম ভিন্ন স্বাদের। 2-3 মিনিট সময় নিয়ে মুগ ডালটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর ডালটাকে নামিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তারপর এটাকে জলে ভিজিয়ে রেখে নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ড্রাই রোস্ট করা মুগ ডালটা ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই রান্নাটায় কিন্তু শুধু মুগ ডালই যে পড়বে তা কিন্তু নয়, এই রান্নায় আরেকটা ডালও লাগবে, সেটা হলো arhar dal. আমি এখানে সমপরিমাণ moong dal আর arhar dal নিয়েছি। আর এই ডালটা আধ ঘন্টা জলে ভেজানো ছিল। এবার ডালটাকে সেদ্ধ করে নেব। সেজন্য প্রেশার কুকারের মধ্যে অল্প জল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার ডালটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার অল্প নুন দিয়ে দিলাম, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা দিলে প্রেশার কুকার থেকে উপছে ডালটা বাইরে বেরোবে না আর প্রেশার কুকারটাও নোংরা হবে না। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে রেখে
দুটো হুইসেল পড়লেই ডালটা 80% মতো সেদ্ধ হয়ে যাবে।
আর তারপর প্রেশার কুকারের পুরো প্রেশারটা বেরিয়ে গেলে আমি নেক্সট স্টেপের দিকে এগোবো। প্রেশার কুকারে দুটো হুইসেল পড়ার পর আমি প্রেশার কুকারের গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। আর তারপর প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর লিডটা খুলে নিয়েছি। arhar ডালটা কিন্তু এখন সেদ্ধ হয়েছে, তবে ফুল কিন্তু সেদ্ধ হয়নি, মানে 80% মতো কুক করে নিয়েছি। এবার ড্রাই রোস্ট করে রাখা মুগ ডালটা ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদা করেও করে নিতে পারেন, তবে একসাথে দিলেও কোনো অসুবিধা নেই। মুগ ডালটা পুরো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু গরম জল দিয়ে দিলাম। গ্যাসটা আবার জ্বালিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে রেখে লিডটা লাগিয়ে দিচ্ছি। আর মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে এবার ভালো করে সেদ্ধ করে নেব। 3 থেকে 4টে হুইসেল পড়লেই কিন্তু দুটো ডালই খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তাহলে এদিকে ডাল সেদ্ধ হোক, আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে ফেলি। ডালটা ওদিকে সেদ্ধ হতে হতে এই রান্নার জন্য আরেকটা কাজ সেরে নিচ্ছি। সেজন্য আমি একটা প্লেটের মধ্যে এখানে ছানা নিয়ে নিয়েছি। আমি হাফ লিটার দুধ থেকে ছানা কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ছানাটাকে খুব মসৃণভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ছানাটা দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে আমি বল তৈরি করে নিচ্ছি। ছানার কোপ্তা যেমন আমরা করি, ঠিক সেইভাবে চেপে চেপে হাতে বল বানিয়ে নিচ্ছি। দেখুন আমি এরকম সাইজের তৈরি করেছি, তবে আপনারা চাইলে এর থেকে ছোট বা বড় তৈরি করতে পারেন। এবার এই পুরো মণ্ডটা থেকে আমি এইভাবে তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ছানার বলগুলো দেখুন সব তৈরি হয়ে গেছে। এবার এই প্লেটটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। আর ওদিকে ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার তাহলে চলুন ওইদিকে যাই। ছানার বলগুলো তৈরি হয়ে গেছে, ওগুলো রেখে দিয়েছি। এদিকে কিন্তু ডালটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। কেমন সেদ্ধ হয়েছে সেটা একবার দেখিয়ে দিই। দুটো ডালই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ডাল কাটা দিয়ে এর মধ্যে একটু ঘুরিয়ে দিচ্ছি, যাতে ডালটা একদম স্মুথ হয়ে যায়। ডাল কাটা দিয়ে ডালটা খুব ভালো করে ম্যাশ করে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি আর ওভেনে কড়াই গরম করে ফিরে আসছি। এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার প্রথমে ছানার বলগুলো ভেজে নেব। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। সবকটা ছানার বল আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তবে একটা দিক হয়ে যাওয়ার পরে কিন্তু উল্টানো যাবে, না হলে এগুলো খুব নরম, তেলে গিয়ে আরও নরম হয়ে যায়, কাঁচা অবস্থা উল্টাতে গেলেই ভেঙে যাবে। দেখুন সবকটা ছানার বল উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। ছানার বলগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু হিং দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি থেতো করা গোটা গরম মশলা, তার মধ্যে আছে দুটো এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা ছোট দারচিনি। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে এখন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন ডাল সেদ্ধ করার সময়ও কিন্তু অল্প নুন দেওয়া ছিল। অল্প একটু চিনিও দিয়ে দিলাম। অল্প জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর যে জলটা আমি এখানে দিলাম, মিক্সির জারটার মধ্যে মশলা লেগেছিল, তার মধ্যেই অল্প জল নিয়ে দিয়ে দিয়েছি। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই ডাল কিন্তু একটু ঘন হয়, তাই এর মধ্যে বেশি জল মেশানোর কোনো দরকার নেই। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ডালটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কিশমিশ, এটাও মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক ডালটা রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি, আর এর সাথেই ছানার ভাজা বলগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। ঘি আর ছানার বলগুলো ভালো করে ডালের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই একই রেখে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার আমার এই স্পেশাল ডাল রান্না একদম রেডি। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এই রকম ঘনত্বে কিন্তু আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, তাই খুব বেশি ঘন করে নামাবেন না, তাহলে সেটা জমাট বেঁধে যাবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। আর এবার এটাকে কিন্তু আর ঢেকেও রাখা যাবে না, না হলে ছানার বলগুলো একদম নরম হয়ে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ডালের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে আজই এটা ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।